সংগ্রামী সমাবেশ এখন আপনাদের সামনে।
হাত লাগাইলে হেঁটে আল্লাহ আল্লাহ দেখুন, এই হাত আল্লাহ কবুল করেছে। আল্লাহ আমাদের কান্না এবং হাত কবুল করেছে। বলেন আমিন। জোরে বলেন আমিন।
সে বরণ এখন যাওয়ার সময় নাই, কিন্তু একজন হেভিল্যান্ডের বাকি এলাকা চিনি, যার বক্তৃতা, যার কথা শোনার জন্য যখন আমি ক্লাস 7-8-এ পড়তাম, সেই সময় থেকে পাথরঘাটা আসতাম, শুধু মণি ভাই কি বলে সেইটা শোনার জন্য। আপনাদের কাছেও আজকে একটি অনুরোধ রাখবো যে মণি ভাই কি কথা বলে। 1 মিনিট বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরগুনা জেলা শাখা বিপ্লবী সাধারণ সম্পাদক, যুব অহংকার, যুবদলের অহংকার, আমিনুল ইসলাম জুয়েল, জনতা জাহিদ হোসেন।
আমাদের প্রিয় নেতৃবৃন্দ ফারুক চৌধুরী, হারুন চাপরাশি, এরপর ছোট্ট মামুন ভাই, আমার স্বামী রেজাউল করিম বাদশা, আমার ছোট মামা ইসমাইল শিকদার এসমে, যুবদলের নেতা জসিম সহ আরো মূল্যায়ন দিয়ে রাজনীতিতে আসবেন। তাদের মূল্য দিয়ে রাজনীতি করবেন, তাদেরকে পাশে কাটার চিন্তা ভাবনা কেউ করবেন না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক।
খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাষ্ট্রীয় সাংগঠনিক খেলার আর সদস্য সচিব হাসান আহমেদ বাপ্পি, হাসান আহমেদ বাপ্পি। সম্মানিত সমাবেশ, আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাথরঘাটা উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, বিগত আন্দোলনে যাকে আমরা তারেক রহমানের নির্দেশে, যাকে আমরা দেখেছি ঢাকার রাজপথে পুলিশের সামনে বুক চিতে দাঁড়িয়েছেন, আওয়ামী সন্ত্রাসীদের সামনে বুক চিতে ঢাকার রাজপথে লড়াই করেছেন, আমাদের রাজপথের বলিষ্ঠ সহযোদ্ধা জনাব জসিম আহমেদ, জনাব জসিম আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা মায়ের বীর সন্তান, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার মহান ঘোষক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলার।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব দুলাল ভাই, জনাব দুলাল ভাই মঠবাড়িয়া। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন মঠবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন ভাই।